একটা খবর পেলাম, সেই সূত্রে বেরিয়ে পড়া দীঘার উদ্দেশ্যে। শুনলাম দীঘায় নাকি একটা হোটেল মাত্র সাড়ে চারশো টাকায় থাকা এবং তিনবেলা খাওয়া অফার করছে, তাও আবার এমন সুন্দর রুম নিয়ে। রুই মাছ, ভোলা মাছ, মুড়ি ঘন্ট, ডাল, আলু ভাজা, পাঁপড় ভাজা, চাটনি কি নেই। এসব তো গেল লাঞ্চের মেনু। ডিনারে কী আছে? ডিনারে তারা অফার করছে চিকেন বিরিয়ানি উইথ এগ এবং আলু, সঙ্গে স্যালাড। তাছাড়া আপনি পাবেন চিকেন কষা এবং রুটি, রুটি না খেলে ভাত। এবার যদি সকালের ব্রেকফাস্টে আসি তাহলে থাকছে লুচি, বাঙালির অতি প্রিয় লুচি, আলুর দম, ডিম টোস্ট, বাটার টোস্ট, ম্যাগি, এর মধ্যে যে কোনো একটা আপনি পিক করতে পারেন। আর এই সব কিছু মাত্র সাড়ে চারশো টাকা, যেটা শুনে আমি আর কলকাতায় বসে থাকতে পারিনি, ছুটে গিয়েছিলাম দীঘার উদ্দেশ্যে। ওল্ড দীঘায় অবস্থিত এই হোটেলের সম্পূর্ণ ডিটেলস এবং তথ্য আমি ডিসক্রিপশানে দিয়ে দিলাম এবং ফুল ভিডিও দেখতে গেলে আমার চ্যানেল ভিজিট করুন, আর স্ক্রিনে থাকছে এই হোটেলের কন্ট্যাক্ট নাম্বার।